কালিদি, পুজোতে এবার কি প্রিপারেশন আছে?
কোনো প্রিপারেশন নেই। ভেবেছিলাম দোকানটা একটু কালার করবো, তাও পাচ্ছি না, পয়সা কড়ি টান পড়ে গেছে।
নতুন কোথাও ঘুর আর এমনি পুজোতে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও কাছাকাছি?
দেখি ওই দেবান পলির ওই ভাইটা বলেছে গাড়ি করে কল্যাণী নিয়ে যাবে, যদি নিয়ে যায় তাহলে একটু কল্যাণী যাবো, আর নাহলে তো আমরা রাত 12টা 12:30টার সময় আমরা সব মেয়েরা বোন সবাই মিলে ওই বনগাঁয় ওই হেঁটে হেঁটে যতটা পারি ততটাই দেখি।
হুম। হ্যাঁ।
আর যদি কেউ গাড়ি করে নিয়ে যায় ওই ভাইটা, তাহলে তো সোনায় সোহাগা।
ওহো, তাহলে কল্যাণী যাচ্ছে তাই তো?
ঠাকুর মন্ত্র ঠিকঠাক উচ্চারণ করবা।
কি হচ্ছে দেখে
হুম জানে।
দেখো, পুজো দিয়ে।
দেখো দেখো, ভিডিও ভাইরাল হবো তো, বলো ভালো গরম করছো তো, আমি দিয়ে ভাইরাল করে দেবো তো, ভাইরাল করে দেবো,
চোখে মনে হয় নেওয়া হয়েছে, টিপ ফোনটা দিচ্ছ।
ও।
আমি ভাইরাল করে দেবো, ভাইরাল হবে তো গরম দিচ্ছে, ভাইরাল হবে না আমার গরম।
এ ঠিক করে দে।